গরুখুটিতে গির গরু কেলেঙ্কারিতে উত্তাল রাজ্যের রাজনীতি। শনিবারও রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রদর্শন করা হয়। গোয়ালপাড়া জেলা সিপিএম এদিন দলের জেলা অফিসের সামনে বিক্ষোভ দেখায়। জয়ন্ত মল্ল বড়ুয়াকে মন্ত্রিসভা থেকে অপসারণ করে তার পরিবারের আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তি নিয়ে উচ্চ পর্যায়ের তদন্তের দাবি ওঠে। গির গরু কেনা বেচা, ডেয়ারি প্রকল্পের নামে সরকারি ভর্তুকি এবং গরুখুঁটি প্রকল্পের কেলেঙ্কারির তদন্তের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। গোয়ালপাড়া থেকে প্রতিনিধি রশিদুল হোসেনের এক প্রতিবেদন দেখুন।
আমি এই মুহূর্তে রয়েছি গোয়ালপাড়া জেলা সিপিএম এর কার্যালয়ের সম্মুখে। গোয়ালপাড়া জেলা সিপিএম দলে আজ প্রতিবাদ সাব্যস্ত করেছে এই কেলেঙ্কারি নিয়ে। আমি কথা বলতে চেষ্টা করব প্রতিবাদকারী তিনাদের সঙ্গে কথা বলতে চেষ্টা করব। কি বলবেন, আজ গরু কেলেঙ্কারি নিয়ে আপনারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন?
আজকে আমার আসামে এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনটা চলছে গরু চোরের জন্য। ভারতবর্ষে অন্য স্টেট বহুত আছে, কোনো জায়গায় এই নিম্ন স্তরের আলোচনা আমরা দেখিনি। আজকে কি হচ্ছে, আগে শুনছিলাম যে এই গরুর দানা বিক্রি করার জন্য কেলেঙ্কারি হয়েছিল, এখন আমার এত দূর নিচে নেমে গেছে। বিশেষ করে আসাম সরকারের সরকারি নেতৃত্বে এত দূরে গেছে যে এখন গাইকে নিখোঁজ করে দিয়েছে। দানার পরিবর্তে এখন এই গাইটাকে চুর করে নিয়ে একদম ভারতবর্ষের একটা নজির তৈরি করছে। এখানে আমরা কি বিরোধ করছি? কেন তারা সরকারি হয়ে সরকারি ব্যক্তি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তারা মন্ত্রী দিয়ে এই কেলেঙ্কারি ঘটাইছে। ওর জন্য আমার খুব আনফর্চুনেট আমাদের এই অবস্থা, বিশেষ করে আসামে, যে আমরা লড়াই করতে লাগে বেকারের বিরুদ্ধে, বেকারি উঠানোর সমস্যা সমাধান, আমাদের আন্দোলন করতে লাগে মূল্য বৃদ্ধির জন্য, আমাদের আন্দোলন করতে লাগে শিক্ষা দীক্ষার জন্য, কিন্তু আমরা এখন কি করছি যে গরু চোরের জন্য, আর গরু চোরে জড়িত হয়েছে আমার আসামের সরকার। সরকারি টাকার লেনদেন হয়েছে, সরকারি টাকার হিসাব নেওয়ার অধিকার আছে আমার এই আসামবাসীর। সরকারি টাকা কি ধরনের করলো তার আমার হিসাব দেন। এই দাবি যারা করেছে, যারা নেতৃত্ব নিয়েছে, তাদের উপর আবার আক্রমণ চলছে। এই আক্রমণের উত্তর দেখছি যে সাংবাদিকতার মাধ্যমে সাংবাদিকরা আসল কথাগুলো প্রচার করে, ওই জন্য সাংবাদিকের বাক রোধ করার জন্য, তেওঁলোকের কর্মর থেকে সরানো দেওয়ার জন্য তারা ব্যবস্থা নিচ্ছে। কি ধমকি দিয়েছে, ধমকিবাজি করেছে, মারপিট করবে বলেছে, জায়গায় জায়গায় মারপিট হয়ে গেছে।
কথা বলবো দাদা, কি বলবেন, আজ মন্ত্রীর বিরুদ্ধে আপনারা প্রতিবাদে নেমেছেন?
না, এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমরা মন্ত্রীর বিরুদ্ধে আমরা আন্দোলন করি, নীতিগত হিসেবে আন্দোলন করি, কিন্তু একজন মন্ত্রী আসামের ওরা গরু চোরের সঙ্গে জড়িত, জয়ন্ত মল্ল বড়ুয়া।
জয়ন্ত মল্ল বড়ুয়া
আর যখন আর আপনারা সাংবাদিকবিলাক তাকে প্রশ্ন করছেন, তিনি সাংবাদিকজনে তার সাথে বক্তব্য রাখছেন। হ্যাঁ, আর মন্ত্রী আমার যে মুখ্যমন্ত্রী উনি উনার বিরুদ্ধে আজির হ্যাঁ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেই নাই। ওরা আমরা দাবি করছি যে জয়ন্ত মল্ল বড়ুয়াকে অনতিবিলম্বে উনার মন্ত্রিসভা থেকে সরিয়ে দেন, হ্যাঁ, আরও বরখাস্ত করতে লাগে।
বরখাস্ত করতে লাগে।
আবার যে যেটা আপনার কেলেঙ্কারি, যেটা সাবসিডি হয়েছিল ওইটা উৎসব যে তদন্ত করার দাবি জানাইছি, নাহলে আমরা ধারাবাহিক আমরা আন্দোলন চালিয়ে যাব।
সঞ্জীবে দেখাচ্ছে, ছবি দেখাচ্ছে, এখানে গোয়ালপাড়া জেলা সিপিআইএম এর যে অফিস আছে সেই অফিসের সম্মুখে প্রতিবাদ সাব্যস্ত হয়েছে। আমি আগেই বলছি যে গরু কেলেঙ্কারি নিয়ে কিন্তু আসামের রাজনীতি উত্তাল হয়ে আছে। এখনো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সাব্যস্ত হয়েছে। আজ সিপিআইএম দলে গোয়ালপাড়া তিনিদের যে কার্যালয় রয়েছে গোয়ালপাড়া শহরে, সেই কার্যালয়ের সম্মুখে তিনারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন এবং মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার বিরুদ্ধে তিনারা ব্যবস্থা নেবেন বলে আশা রাখছেন এবং যে সকল অন্যান্য যে সকল লোক এই কেলেঙ্কারির সঙ্গে জড়িত রয়েছে তিনাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেবেন বলে তিনারা দাবি উত্থাপন করেছেন।